আমার টায়ের মাঝে বুটা দিব।
সইও না, সইও না গো মাহি আপা।
ও মমতা বা, আন্নারা পরবর্তীতে নমিনেশনটা আমি দিয়াম।
আমি মমতা কি না করছি, সংসদে গান কইছি, মানুষের সই মন জয় করছি, তেও কিরা আমারে বুঝতে পারছে মান করতে না। আমি আমার আর নিজের রাখতাম না। অন্য বছর আমি নির্বাচন করছি, ভাট করছি, এবার কেনা আমারে দিল না। আমি কারের লুয়ে কথা কইছি পর্যন্ত, তেও কেনা মানুষ আমার মন বুঝলো না।
আমার কি সর্বনাশ হইল গো, সবাই কইছে আমার টায়ের মাঝে বুটা দিব, কেউ বুট দিছে না। মমতা বাবু তো ফেল করছে, অনকে দেই গা তার সাথে সুখ দুঃখের কয়েকটা কথা কই আগে।
আরে আমার আগের মতো হল লাগবো, বাড়াই বাড়াই গিয়ে আবার গান কয়ে টিয়া খাবারই লাগবো, না হলে চলার পথ নাই। ও গো মাহিয়াবা, সইও না, সইও না গো মাহিয়াবা গো, আমার কই যা বাইটা যা, ও কই যা
কান্দুন না, কান্দুন না মমতা পাগো।
মাহিয়াবা, কই দে কি কয় মানে রে কষ্টের কথা। পনেরো বছর ধরে আমি সংসদ সদস্য এমপি দিলাম, ওন আমার কি হইব? আগের মতো কে বাচ্চার বাচ্চা গান কর লাগবো, আর হইলো নাচন লাগবো, না হলে তো আমার পেটা ভাত ছুটতো না।
অন্য যে মমতা বা আমার কষ্টের কথা জনগণে বুঝছে না। ভাবছিলাম আমার ভোট দিব, অন্ত আমি মাত্র নয় হাজার ভোট পাইছি। ভাবছিলাম ছবি আর করতাম না, জনগণ আমার মাধ্যমে ভোটটাই দিছে না, অন আমার টাকলা মুরাদের সাথে চলন লাগবো।
আরে কি কই টাকলা মুরাদের লোকের সংসার করবেন? আরে এইটা হরনে রে বাদে সামনের বারের গুড়ি দিত না মানছি আইনে রে, বুঝুন এর লাগিয়ে অন সাবধানে থাকুন যে। আরে ফের দুস তুমি?
হ মমতা বা, আমি ফেরদুস। আন্নারা রাইছি, আন্নারা তো ফেল করছেন, আমি তো শুনছি, শুনলে খুব কষ্ট লাগছে। আন্না যখন পাড়ায় পাড়ায় গান গাইতেন নে, তখন আন্নার আমি বিশাল বড় একটা ভক্ত আসলাম। আর আমার তো নিয়ম মনোনয়ন দিছি, আমি ভাগ করতারি নে। এই যে চব্বিশ সাল থেকে খালি ঘুরতে আসি ঘুরতে আসি, হঠাৎ করে এবার আমি ফাঁস করছি। আন্নার সিটটা নেই মনে আমার এনে ফাঁসটা করাইছে। আন্নারা কান্দুন না যে আন্নারা চালটা লুগানি লাগতো না, আন্নাও কান্দুন না যে পরবর্তী মনোনয়নটা আন্নারা আমি দিয়ে।
আরে বেটুর তো আমার কইনে দে, আমার আর সহ্য হইতাছে না মানুষের এটা দেখিয়া। আমি কি না করছি, আমি বাক্কা গানটা করছি, বুকটা বাক্কা নাই গানটা করছি, আমি আর পারতাছি না।
এই মমতা ভাই কি হয়েছে আন্নার, কি হয়েছে মমতা ভাই, কি হয়েছে? এই অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স মমতা আপা গো, আন্না এইভাবে মরিয়া জানিয়া যায় গো, আরো কত গান হুনার ভাই আছে গো। ও মমতা বা, আন্নারা পরবর্তীতে নমিনেশনটা আমি দিয়াম, আন্না মরিয়া জানিয়া যায়। এই পানি পানি তাড়াতাড়ি পানি ডালো।
আরে বেদুসার মাহি, আমি যদি এখন মরে যাই তাহলে আর পাঁচ বছর পরে নির্বাচন খেলা করবো, আমি এটা লাগিয়ে বাচ্চা থাকবো, আমার আন্যের বালা বালা গান দেয়া।